অলরেডি আসতেছে স্পিরিটের গন্ধটা।
এটা পুরো মনে করেন যে সেট আপ ছিল এখানে, কিভাবে ওরা স্পিরিট ইয়া করে পুরো হাতে কলমে ছিল এখানে।
কেরু এবং কোম্পানি বাংলাদেশের একমাত্র প্রফিটেবল সরকারি ডিস্টিলারি বা মদ উৎপাদনকারী প্রতিষ্ঠান। উনিশশো তিয়াত্তর সালে এটিকে ন্যাশনালাইজ করা হয়। কেরু এন্ড কোং বছরে প্রায় চল্লিশ লক্ষ লিটার ফরেন লিকার এবং ছাব্বিশ লক্ষ লিটার বাংলা মদ প্রস্তুত করে। আখক্ষেত, ফ্যাক্টরি, ল্যাব অফিস, স্কুল, আবাসিক এলাকা, একটি মসজিদ ও মেডিকেল ফ্যাসিলিটিস সহ এই কোম্পানির আয়তন প্রায় তিন হাজার পাঁচশো বাহাত্তর একর। এর মধ্যে দুই হাজার তিনশো চল্লিশ একরে আখ চাষ হয়। বাকি জমিতে অন্যান্য ফসল উৎপাদন করেও আয় করে কেরু। আরও যেন অবাক হবেন, কেরু এবং কোম্পানি একটি স্বয়ংসম্পূর্ণ প্রতিষ্ঠান। মানে হলো তারা তাদের নিজস্ব বিদ্যুৎ ব্যবহার করে। এমনকি কোম্পানি কোনো যন্ত্রাংশ নষ্ট বা নতুন করে লাগলেও তারা তা নিজেরাই তৈরি করে ফেলে। তাহলে চলুন দেরি না করে পুরো কোম্পানি ঘুরে আসি। আর যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি এই মুহূর্তে আছি কেরু এন্ড কোম্পানি মেইন গেটের সামনে, যেখান থেকে চিনি তৈরির মেইন কার্যক্রমটা শুরু হয়। আপনারা দেখতেছেন অনেকগুলো গাড়ি আখ নিয়ে আসছে। আখগুলো মেশিনের মাধ্যমে এখান থেকেই কাটা এবং মাড়াই হয়ে ভিতরের দিকে চলে যাচ্ছে। তবে আপনারা কিন্তু অবাক হতে পারেন যে আখগুলো পরিষ্কার না করেই কেন ডিরেক্ট গাড়ি থেকে দিয়ে দেওয়া হচ্ছে। আসলে আখগুলো এখানে অপরিষ্কার থাকলেও ভিতরে গিয়ে কিন্তু ঠিকই রসটাকে পরিশোধন করে নেওয়া হয়। সেই প্রসেসটা আমি আপনাদের পুরোপুরি দেখাই দিব। চলেন ভিতরের দিকে যাই। এই মেশিনের ভিতরে যদি কেউ পড়ে শিওর ও অপর পাশে রস হয়ে বেরোবে। খুব সাবধানে উপরে উঠতে হবে। দেখেন সামনে দেখা যাচ্ছে পিওর রসটা কিন্তু বের হয়ে যাচ্ছে মেশিন থেকে। এই হচ্ছে কেরুর ভিতরের অবস্থা। বিশাল ধ্বংসযজ্ঞ চলতেছে। কেরু কোম্পানি কিন্তু একটা মেগা প্রকল্প বলতে পারেন। সব দিকে শুধু মেশিন আর মেশিন। আমার বাম পাশে যে বড় বড় মেশিনগুলো দেখতেছেন, মূলত এই মেশিনগুলো দ্বারাই আখ থেকে রস বের করা হচ্ছে। এইদিকে বাহিরে যে আখগুলো দেখলেন ওইগুলোই ক্রাশ হয়ে রস আর ছোবড়া আলাদা হয়ে যাচ্ছে। দেখেন পিওর রসটা আলাদা হয়ে গেছে। যদিও এই রসগুলোতে এখন প্রচুর পরিমাণে ময়লা আছে, কিন্তু এগুলোকে পরিশোধন করা হবে, তা আমি আপনাদের সামনেই দেখিয়ে দিব। আমার সাথেই থাকেন শেষ পর্যন্ত। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের আসলে উৎসাহ পেলে আমি আরও নতুন নতুন ভিডিও দেওয়ার সাহস পাবো আর কি। ভাইরে ভাই, বাঙালি আসলে অদ্ভুত একটা জাতি। কোম্পানির ভিতরে ওই বড় বড় বয়লারগুলোর মধ্যে দেখেন পোস্টার লাগায় রাখছে। যাই হোক, এই যে বড় বড় ড্রামগুলো দেখতেছেন, এখানে ওই পাশের অপরিষ্কার রসগুলো আনা হয়, দেন রসটাকে কেমিক্যাল দিয়ে পরিষ্কার করা হয়, দেন এই ড্রামগুলোতে রসগুলোকে তাপ দেওয়া হয়। আস্তে আস্তে রসগুলো গাঢ় হতে থাকে। এরপর রসগুলোতে চিনির দানা আসা শুরু হয়।
এই যে সাদা ক্রিমের মতো জিনিসটা দেখতেছেন, এটাকে বলা হয় গাদ। আর এই গাদটাই হলো কেরুর মদ বানানোর মেইন উপকরণ, যেটা অপরিষ্কার রসে কেমিক্যাল মিশিয়ে পরিশোধন করার সময় তৈরি হয়। পরে এই গাদটাকে আলাদা করে পিওর রসটাকে তাপ দিয়ে চিনি বানানো হয়। এই অংশটা হচ্ছে প্যান স্টেশন। এখানে একটু আগে যে ড্রামগুলো দেখালাম রসগুলোকে তাপ দেওয়া হচ্ছে, ওই ড্রামগুলোতে রসটা যখন একটু গাঢ় হয়ে যাবে তখন এই প্যান স্টেশন ট্রান্সফার করা হয়। আর এইখানেই মেইন চিনির দানাটা তৈরি হতে শুরু হয়। প্যান স্টেশনের প্রত্যেকটা ড্রামে কিন্তু একজন করে লোক থাকে, যারা কন্টিনিউয়াসলি চেক করতে থাকে রসের কোয়ালিটি কেমন হচ্ছে। কাকা চেক করতেছে দানার পরিমাণ এবং দানার আকার কি পরিমাণে আছে। এখন আমরা একটু খেয়ে দেখব। অলরেডি কিন্তু আখের রস থেকে গুড় হয়ে গেছে। এখন আমরা যাব চিনির সেকশনে। এখানে প্যান স্টেশনে যে গুড়টা তৈরি হচ্ছে ওই গুড়টাকে আস্তে আস্তে ঠান্ডা করা হয় এই জায়গায়। আমরা এই মুহূর্তে কেরু অ্যান্ড কোম্পানির সবচেয়ে উঁচু জায়গায় আছি। বাইরে সব দেখা যাইতেছে, মানে ওয়াল সব ভাঙ্গা, সিকিউরিটির কোনো বালাই নেই এই জায়গায়, যা বোঝা যাচ্ছে। সামনে যে জায়গাটা দেখতে পারতেছেন ওই জায়গাটাতেই মেইন পিওর চিনিটা বেল্টের মাধ্যমে গিয়ে পৌঁছায়, দেন প্যাকেজিং করা হয়। চলেন এখন আপনাদের নিয়ে যাই হচ্ছে চিনি বানানোর ফাইনাল প্রসেসে, যেখান থেকে আসলে চিনিটা তার আসল রূপ ধারণ করে। কারখানার ভিতরে কিন্তু প্রচণ্ড গরম, বাইরে সেই আকারে শীত পড়ছে, বাট ভিতরে সেই গরম পড়তেছে। আর এই যে ফ্লোরে যে কালো কালো জিনিসগুলো দেখতেছেন এগুলো কিন্তু পানি না, এগুলো হচ্ছে সব গুড়, উপর থেকে চুয়ে চুয়ে গুড়গুলো পড়তেছে নিচে। এই যে ছোট ছোট বয়লারের মতো মেশিনগুলো দেখতেছেন, প্রেশার কুকারের মতো বাষ্প ছাড়তেছে, মেইনলি এই মেশিনগুলোই চিনিটাকে তৈরি করে। মেশিনগুলো দেখতে অনেকটা কিন্তু ওয়াশিং মেশিনের মতো, উপরের এই মোটরটাই চিনিগুলোকে প্রেশারের মাধ্যমে ভেঙে ফেলতেছে। যতটুকু বুঝলাম মেশিনের ভেতরে বাষ্পের প্রেশারও দেওয়া হয়। দেখেন মেশিনটা কিন্তু ওয়াশিং মেশিনের মতো খুব হাই স্পিডে ঘুরতেছে। চিনি তৈরি হয়ে গেলে একটা বড় কাঠের মাধ্যমে চিনিগুলোকে নিচের বেল্টের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। আমরা চিনি সেকশনে যখন ঢুকতে যাব তখন সিকিউরিটি ওখানে ঢুকতে দিচ্ছে না, বলতেছে যে ঢোকা নিষেধ। এখন আরেকটা অপশন আছে, যদি আপনার পরিচিত কেউ থাকে তাহলে অবশ্যই আপনি এই চিনি কোম্পানির কোনায় কোনায় যেতে পারবেন। আমাদের এক বড় ভাই নিয়ে আসছে, উনি ফোন করতেছে এক আগে যেন। শেষ পর্যন্ত ফোন টোন দিয়ে ঢুকতে পারলাম। এখন চলেন আমরা পিওর চিনিটা দেখে আসি।
এই জায়গায় প্রচুর সাউন্ড হচ্ছে, প্রচুর সাউন্ড। কারণ হচ্ছে একটা বেল্ট চলতেছে, বেল্টটা আবার ভাইব্রেশন হচ্ছে। ওই ওই পাশ থেকে মেশিনের মাধ্যমে যে চিনিগুলো তৈরি হয়ে আসে ওগুলো দেখা যায় যে অনেকটা চাকার মতো হয়ে থাকে। এগুলাকে কিন্তু বেল্টের মাধ্যমে বেল্টে ভাইব্রেশন দিয়ে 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 একবারে গুঁড়া করে ফেলতেছে। আমি জীবনে প্রথম মনে হয় চিনি বানানো দেখলাম। আর আমি আগে জানতামও না যে গুড় থেকে প্রথমে আখের রস থেকে গুড় করা হয়, গুড় থেকে এরপর চিনি বানানো হয়। এই কারখানাটা শীতকালে তিন থেকে চার মাস চালু থাকে। প্রায় প্রতিদিনই তিন শিফটে রাত দিন চব্বিশ ঘন্টা কাজ চলতেই থাকে। পনেরোশো জন ওয়ার্কার তিন শিফটে কন্টিনিউয়াসলি কাজ করতে থাকে। ফাইনাল চিনিটা এই প্যাকেজিং রুমে প্যাকড হয়ে সাধারণ জনগণের কাছে চলে যায়। ভিতরে চরম লেভেলে গরম লাগতেছে, বাইরে চলে আসলাম। এখন আপনাদের নিয়ে যাব এই প্ল্যান্টের সবচেয়ে আকর্ষণীয় স্থান ওয়াটার শোতে। এবং আগেই বলছিলাম যে এই প্ল্যান্ট তাদের দরকারি বিদ্যুৎ কিন্তু তারা নিজেরাই তৈরি করে, সেই প্রসেসিংটাও এখন আপনাদের দেখাবো। এখানে যেই দুইটা পানির বড় ড্রেন দেখতেছেন, এদের মধ্যে কিন্তু একটা দিয়ে গরম পানি ওই পাশে চলে যায়, দেন ওইটাই আবার ঠান্ডা হয়ে ডান পাশের এই ড্রেনটা দিয়ে চলে আসে কোম্পানির ভিতরে, ফ্যাক্টরির ভিতরে। ব্রিটিশরা আসলে কি জিনিস বানাই দিয়ে গেছে দেখেন। গরম পানিটা পাইপের মাধ্যমে উপরে ছুটতেছে, মানে বাতাসের মাধ্যমে, বাতাসের মধ্যে ছুটতেছে, অক্সিজেনের সংস্পর্শে এসে পানিটা ঠান্ডা হয়ে আবার অন্য পাশে ড্রেন দিয়ে এখানে যে দুইটা বড় পানির ড্রেন দেখতেছেন, এর মধ্যে একটা দিয়ে গরম পানি যায়, আরেকটা দিয়ে পানি ঠান্ডা হয়ে আবার ডান পাশের এই ড্রেনটা দিয়ে ফ্যাক্টরিতে ঢুকে যাচ্ছে।
এই সোবড়া আপনার এখান থেকে ওটা, এটা হলো বয়লার ভাইয়া, হ্যাঁ, এখান থেকে আপনার বিদ্যুৎ তৈরি করে এরা।
হুম, এগুলো দিয়া
হ্যাঁ, এই প্লান্টে যা বিদ্যুৎ এরা নিজেরা তৈরি করে, এদের বিদ্যুৎ বয়লার, এরা মনে করেন যে টারবাইন আছে,
ও এগুলো পুইরা পুইরা করে।
হ্যাঁ, পোড়ায় বিদ্যুৎ তৈরি করে। এগুলো এখানে একটা থাকে না, এটা এখান থেকে পড়ে, আর এদিক দিয়ে আবার মনে করেন মাল ওঠে, বুঝেছেন?
ব্রিটিশরা কী জিনিস তৈরি করে গেছে দেখেন। গরম পানিটা পাইপের প্রেশারের মাধ্যমে কিন্তু উপরের দিকে ছুটতেছে। পানিটা যখন বাতাসের সংস্পর্শে আসতেছে তখন কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে হালকা হইলেও। এরপর আবার এই পানি, এই ঠান্ডা পানিটা আবার ফ্যাক্টরিতে চলে যাচ্ছে, রিইউজ হচ্ছে পানিটা।
তো আপনারা আসেন, এটা বারো মাস খোলা থাকে এই এই সাইডটা। তো এরপরে আমি আপনার প্রয়োজনে পাশ রেডি করে রাখবো নি, কারণ ওইদিকে ঢুকতে পাশ লাগে।
কষ্টের বিষয় হলো কেরু ডিস্টিলারিতে আমরা ঢুকতে পারতেছি না, আমরা আমাদের পারমিশন নাই। হুট করে চলে আসছি দর্শনাতে, তাই বড় ভাই পারমিশনের ব্যবস্থা করতে পারে নাই। আগে থেকে আসলে বলে রাখা লাগে এই জায়গায়। আশা করি নেক্সট টাইম যখন আসবো পারমিশন নিয়েই আসবো।
আমার ডান দিকে যে সাদা পাহাড়টা দেখতেছেন, এগুলো কিন্তু আসলে ছোবড়া। ওইদিকে চিনি হওয়ার পরে যে ছোবড়াগুলা অবশিষ্ট থাকে এগুলো সবগুলো এসে এই জায়গায় জমা হয়। এই ছোবড়াগুলোকে পরেই কিন্তু এই কারখানা তাদের নিজস্ব বিদ্যুৎটা তৈরি করে। সামনেই দেখতেছেন বয়লার বা চুল্লি বলতে পারেন, যেখানে বাইরের ছোবড়াগুলো পোড়া হয়। বিশাল বিশাল চুল্লি টাইপের বয়লার, ভিতরে কিন্তু ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। আর ব্যাকআপ হিসেবে কিন্তু কাঠও রেখে দিচ্ছে, যদি ছোবড়া না জ্বলে বা না থাকে তখন কিন্তু এই কাঠগুলোকে ইউজ করা হয়। ভিতরে দেখতেছেন আগুন দেখা যাচ্ছে, দেখেন ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। মেইনলি এখানে যে তাপটা উৎপন্ন হয় এই ছোবড়া বা কাঠ পোড়ানোর পরে, এই তাপটাই মেইনলি বাইরে একটা টারবাইন রাখা আছে, ওই টারবাইনটা ঘুরে ওইটা ওই টারবাইনটা থেকেই এই কোম্পানি তাদের পুরো বিদ্যুৎটা পেয়ে যায়, বলতে পারেন গ্রিন এনার্জি।
আর সর্বপ্রথম স্পিড ইয়া ছিল এইটা, এইটুকুই এইটুকুই, ঠিক আছে। এইটা অনেক সংরক্ষিত ছিল আগে, কিন্তু আওয়ামী লীগ সরকার পরে এখানে মেশিনারি যা ছিল এগুলো সব বিক্রি করে দিয়েছে, বিক্রি করে দিয়েছে।
বিক্রি করে দিছে
এখানে সুন্দর করে খুব বাঁধানো ছিল পুরা, মনে করেন যে এই ব্রিটিশরা এইভাবে স্পিড তৈরি করতো, পিপা টিপা এইখান দিয়ে সব পিপা দিয়ে লাইন করা ছিল এখানে। ওই পিপার যে কাঠের যে পিপাগুলো থাকে না, ওইগুলো ছিল এখানে, আহ ওই সাইডে ছিল। এখন এই জিনিসটা মনে করেন পুরো অরক্ষিত হয়ে গেছে। এটা পুরো মনে করেন যে সেট আপ ছিল এখানে, কিভাবে ওরা স্পিরিট ইয়া করে, পুরো হাতে কলমে ছিল এখানে।
নষ্ট হয়ে একবারে, মানে অলরেডি আসতেছে স্পিরিটের গন্ধটা।
পিওর পিভা আছে না, স্ট্রং
হ্যাঁ, ফিভার ফিভারিয়া।
বোতল নিয়ে এসে
এটা খাইলে লগে লগে মরে যাবো শিওর।
এই ছিল আজকে আমাদের কেরু কোম্পানি ঘোরার অভিজ্ঞতা। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন, আমি চেষ্টা করব যথাসাধ্য সময়ের মানে কম সময়ের মধ্যে আপনাদেরকে উত্তর দেওয়ার।